নিরামিষ খাস্তা কচুরির সাথে যে জিভে জল আনা স্বাদের টক ঝাল মিষ্টি তেঁতুলের চাটনিটা সার্ভ করেছিলাম তার রেসিপি শেয়ার করব। তিনশো গ্রাম পাকা তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দু ঘন্টা ধরে। একটু বেশি করেই নিয়েছি যাতে অনেক দিন স্টোর করে এটা খাওয়া যায়। এরপর ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে তেঁতুলের কাতটাকে বের করে নেব। আরও ভালোভাবে কাতটা বের করার জন্য একটা বড় তারের ছাঁকনিতে আমি দিয়ে দিলাম সমস্ত শুদ্ধ। এরপর দেখুন বীজটা এইভাবে আমি বাদ দিয়ে দিচ্ছি। একদম সুন্দর স্মুথ যে পেস্টটা সেটা আমরা পেয়ে গেলাম। এরপর এর মধ্যে পরিমাণ মতন লবণ দিলাম। চাইলে আপনারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমার কাঁচা লঙ্কার স্বাদটা ভালো লাগে তাই চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা গুড় দিয়েও করতে পারেন, আমি চিনি দিলাম পরিমাণ মতন, যেমন মিষ্টি খাবেন তেমন মিষ্টি দেবেন। চিনিটা একটু নাড়াচাড়া করে কাঁচের পাত্রে বা ননস্টিকের পাত্রে কিন্তু এটাকে ফোটাতে হবে। আমি কাঁচের বাটিতে করে মাইক্রো ওভেনে তিরিশ মিনিট সময় ধরে ফুটিয়ে ফুটিয়ে এইরকম ঘন করে নিয়েছি। এখন একটু গরম আছে, ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। ব্যাস, টক ঝাল মিষ্টি স্বাদের তেঁতুলের চাটনি আমাদের রেডি, যেটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে আমরা খেতে পারি। চাইলে একটু ভিনিগার মিশিয়ে রাখবেন, আরও বেশি দিন এটা সংরক্ষণ করা যাবে।